এখানে দেখতে পাচ্ছেন সফেদা দেখা যাচ্ছে, এটা একটা ফল।
বারো মাস সফেদা।
আচ্ছা, এটা কিন্তু আহ, টবে লাগানো একটা গাছ, মানে এই গাছটা এটা ছাদ বাগানের জন্য প্রিপারেশন প্রিপারেট করে রাখা হয়েছে গাছটা বিক্রির জন্য।
এটা ছাদ বাগানের জন্য রেখে
বর্তমানে আমরা আহ, একটা নার্সারিতে অবস্থান করতেছি। এটা হচ্ছে আহ, জালাল নার্সারি, লাঙ্গলকোট বাজারে সরকারি হাসপাতালের সাথেই, লাকসাম রোডে। এখানে এই জালাল ভাই নার্সারিতে আপনি দেশি বিদেশি সব ধরনের ফলের চারা সংগ্রহ করতে পারবেন খুব সহজে। পাশাপাশি বিভিন্ন ধরনের ফুল, তারপরে হচ্ছে আহ সবজির চারাও এখানে পাওয়া যায় সারা বছর ব্যাপী। আমরা যদি এই আহ, সফেদের চারাটা নিয়ে একটু কথা বলি শর্টলি, এবং এটার রেটটা কি হবে এবং এটা লাগানোর প্রসেসিং কি, আমাদের সাথেই থাকুন।
আর অন্য আরো আর লাগছে এটা শুন যাইবার টাইমে না করে।
ভিডিওটি আহ, শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে আহ, আসলে চারা নেওয়া যাবে কিনা, বা আপনি যদি সফেদার চারা নেওয়ার ব্যাপারে আহ, আগ্রহী হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি আপনার জন্য আহ, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে পারে। তো পাশাপাশি এই চারা যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান, সেটাও হয়তো বা ব্যবস্থা করে দেওয়া যাবে, আমরা জালাল ভাইয়ের সাথে কথা বলে দেব। তো চলুন আমরা আহ, মূল আলোচনায় আহ, চলে যাই। হ্যাঁ দর্শক, আহ, আমাদের ওই ভাই চলে আসছে, এখানে যে ভাই কাজ করে সব সময়। আমরা আজকে নার্সারির মালিককে পাচ্ছি না, উনি বাইরে আছে। আচ্ছা ভাইয়া, এই সফেদার চারাটা এটা একটু গোড়া থেকে যদি দেখাই, এটা ছাদ বাগানে লাগানোর উপযুক্ত না?
হ্যাঁ হ্যাঁ দেখেন। জি, এটা ছাদ বাগানে।
পাশাপাশি এখানে ফল আছে।
হ্যাঁ, এটা আপনার বারো মাস ধরবে ফল।
আচ্ছা আচ্ছা, এটা বারো মাস ধরে।
এক হ্যাঁ, এটা গাছে ফল থাকতে আবার ফুল ফুল চলে আসবে,
ওহো দর্শক, এই দেখেন এখানে ফল আছে, ফল হারভেস্টের সময় হয়ে যাচ্ছে, তারপরে আবার নতুন ফুল আসছে।
আবার ফুলও আসতেছে, ফুল ফুল আসতেছে আবার।
তার মানে এটা হচ্ছে বারো মাসি সফেদা একটা, তাই তো? আচ্ছা আচ্ছা, ফুল আছে।
হ্যাঁ, এটা বারো মাসে।
আচ্ছা ভাইয়া, এখন বলুন এই চারাটার রেট কত আছে?
হুম। এটা যারা ছাদ বাগান নিবে তাদের জন্য এটা হলো আপনার এটা পনেরোশো টাকা পাইকারি রেট।
আচ্ছা, ছাদ বাগানের জন্য।
আর খুচরা রেট হলো আপনার একটা হলো আড়াই হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা, মানে খুচরা রেট আড়াই হাজার, ছাদ বাগানের জন্য
হুম হ্যাঁ, যারা পাইকারি নিব তাদের জন্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হুম
আচ্ছা, কেউ যদি এটা মনে করেন ঢাকা থেকে অর্ডার দিল অনলাইনে, তখন কি দিতে পারবে?
হুম দিতে পারবো, জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই চারাই যাবে তো?
হ্যাঁ জি, দিতে পারবো। হ্যাঁ, এই চারাই যাবে, অন্য
পেমেন্ট সিস্টেম?
আর খেয়াল করি ওই যে বিজলি মরিচ আপনার ইয়াতে এই
চারা যাবে না।
হ্যাঁ হ্যালো।
আপনার কোম্পানি বিজলি বিজলি মরিচ আর সতেরোশো এক, এটা ওইটা উঠছে কিছু এটা ভালো মরিচ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, এখানে উনি যেটা বললো যে এটা পনেরোশো টাকা দাম, এবং আহ, এখানে দুইটা রেট বলেছে। অ্যাকচুয়ালি আমি এটা বুঝলাম না ভাই, এক মিনিট, আপনি আমাকে দুটা রেট বললেন কেন? একটা রেট বলতে হবে তো, দাঁড়ান। রেট পনেরোশো টাকা বলেছেন,
হ্যাঁ, এটা হলো পনেরোশো টাকা হলো, এটা একটু পাইকারি রেট।
পাইকারিই নিবে সবাই।
হ্যাঁ, পাইকারি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা যদি আপনাকে কেউ একজন চিটাগং থেকে অর্ডার দেয়, কেউ একজন ঢাকা থেকে অর্ডার দেয়, এই চারাটা কি আপনারা অনলাইনে পাঠাতে পারবেন?
হুম হ্যাঁ জি, পাঠাতে পারবো আমরা।
আচ্ছা, তো আপনাদের ঠিকানা হচ্ছে আহ, যে জালাল নার্সারি, লাঙ্গলকোট সরকারি হাসপাতালের সাথে।
হ্যাঁ, এটা হ্যাঁ
এখানে আপনাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা চারা পাঠান পাঠিয়ে দিবেন, তাই না?
পাঠানো যাবে। হ্যাঁ, আমাদের এখানে কোরিয়ান সার্ভিস আছে।
দর্শক, আপনারা যদি অনলাইনে এই চারা নিতে আগ্রহী হন, আমরা ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো এবং ঠিকানা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।
কুরিয়ানে করে পায়। হ্যাঁ, আবার এর থেকে যদি ছোট চারা নেয় আর রেট আরো কম পাবে।
আচ্ছা, এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, অর্থাৎ চারার অবস্থা বুঝে দাম।
হ্যাঁ বুঝছেন।
এখানে পনেরোশো টাকা এই বড় চারাটা, ছোট চারাটা।
আর ছোট চারা, ছোট চারাটা নিলে এক হাজার টাকা।
এই ছোট চারাটার দাম কত ভাইয়া? এটা এক হাজার টাকা, এটাও বারো মাসি।
হ্যাঁ, এটাও বারো মাসে একই।
আচ্ছা আচ্ছা, তো
এর থেকে আরো ছোট চারা আছে তিনশো টাকা।
তিনশো টাকারও চারা আছে এই সফেদা।
হ্যাঁ তিনশো, হ্যাঁ সফেদা।
আচ্ছা দর্শক, আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে এখানে ক্যাটাগরি অনুযায়ী আপনি চারা নিতে পারবেন। তিনশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, আপনাদের যেটা পছন্দ হবে। কিন্তু বারো মাসি জাত, এটা গ্যারান্টি থাকবে।
হুম, Guarantee guarantee.
আচ্ছা, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
মালটা গাছটাও দেখে।
অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।